আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ইসলাম ভিডিও যারা দেখেন, আপনাদের ভালোবাসা অবিরাম। আমি ইসলাম ভিডিও করি এবং আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে এসেছি। আপনারা আমাকে যে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমি ইসলাম ভিডিও করতে চাই এবং আমার পাশে আপনাদের থাকার জন্য ধন্যবাদ। আর আরও কথা যে যারা ইসলামিক ভিডিও করবেন, আমার সামনে আসলে তাদেরকে লাইকের পাশাপাশি কমেন্টটা করে যাব, আপনারাও করবেন। তো কমেন্ট করলে কি হয় জানেন কি ভাই, আপনার ইউটিউব চ্যানেলে যত ফ্রেন্ড ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, সবাই আপনার কমেন্টের উপরে রিয়াকশন দিলে ওই রিয়াকশনটা আপনাদের ভিডিওতে লাইক ভিউ বাড়াতে সাহায্য করেন। আপনারা কি সবাই জানেন তো? তো আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। সকালবেলা সবাই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য সকালে ফরজ নামাজ আদায় করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। ফরজ নামাজটা পড়ে দোয়া করবেন, আল্লাহ আমাকে সারাদিন ভালোভাবে চালিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন। যাদের অভাব অনটন আছে আল্লাহর কাছে দোয়া করবেন মনোযোগ করে। আর যাদের অসুস্থ পিতামাতা আছেন তাদের কাছে ফজর নামাজ পড়ে দু হাত তুলে একটু চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে দোয়া চান, পিতামাতার আসান থেকে আল্লাহ মুশকিল দান করবেন। সবাই বলবেন আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন যে যে ব্যক্তি আমাদের আমার আমার মুসলমান ইমানদার ব্যক্তিদেরকে যারা ভালোবাসেন তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি আমি। তো আপনারা সবাই।
তারপরে পিতামাতাকে সেবা যত্ন করবেন। কর্মস্থলে যাওয়ার আগে, বাড়ি থেকে বের হওয়ার সময় আপনারা কর্মে যে যেখানে যান, চাকরি করেন, ব্যবসা করেন, রুজি বরকতের দান মালিক কিন্তু একজন উপর আল্লাহ। তাদের হয়ে আপনি দোয়া করতে পারবেন এবং সেই দোয়াটা পড়ে বের হবেন। সকালবেলা কুলহু সাতবার পড়বেন, আলহামদুলিল্লাহ সূরা পড়বেন তিনবার, সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার। তো দোয়াটা পড়ে সবাই আল্লাহর কাছে ফরিয়াদ জানায় কাজে বের হবেন, কর্মস্থলে যোগ হবেন। তাই আপনারা সবাই ইমান আমলের জন্য মজবুত হন, আপনারা সবাই এক হন আর আল্লাহর হস্তে আল্লাহর নামে সবাই কর্মে নিয়ে ব্যস্ত হন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, কায়েম করুন নামাজ, শক্তিশালী বাড়ান ইমান। আপনার ধর্ম আপনার কর্ম। ওপর আল্লাহ বলছেন কোরআনে, সবার আয়াতে রাখছেন উপর আল্লাহ। বিশ্বাস করবেন উপর আল্লাহকে, বিশ্বাস করবেন নবীজি, বিশ্বাস করবেন পিতামাতাকে, বিশ্বাস করবেন ইমান এবং বিশ্বাস করবেন মুসলিম মুসলমান ব্যক্তিদেরকে। আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর ইসলামিক ভিডিও পেতে আমাদের শর্ট ভিডিওতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ইসলামিক ভালো ভালো ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মামা নাই তো?